হাতে মাত্র একটি ম্যাচ প্লে অফ নিশ্চিত হয়নি এখনও এমন কঠিন পরিস্থিতিতে সাকিবের সমাধান খুঁজল লাহোর কালান্দার্স সাকিবের গায়ে উঠছে লাহোরের জার্সি এর আগেও এল খেললেও এবারই প্রথম গায়ে জড়াবেন লাহোরের জার্সি যা নিয়ে বেশ উচ্ছ্বসিত বিশ্বসেরা অলরাউন্ডার এমনকি সাকিবকে নিয়ে আসার বাণী শোনালেন লাহোরের মালিকও সাকিব আপাতত জাতীয় দলের বাইরে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন ওয়ানডে দলেও আপাতত নেই তিনি এদিকে বোলিং অ্যাকশন নিয়ে যে প্রশ্ন উঠেছিল অ্যাকশন সুদ্রে সেই নিষেধাজ্ঞা থেকেও মিলেছে মুক্তি ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তাই তার চাহিদা তৈরি হওয়াটাই স্বাভাবিক এরই ধারাবাহিকতায় সাকিবকে দলভুক্ত করেছে লাহোর মূলত কিউই ক্রিকেটার ড্যারিল মিচেলের বদলি হিসেবে নেওয়া হয়েছে তাকে আগামী সতেরো মে পুনরায় শুরু হবে পিএসএল সেই দিনই দলের সাথে ইসলামাবাদে গিয়ে যোগ দেবেন সাকিব সাম্প্রতিক পরিস্থিতির কারণে অনেক ক্রিকেটার যখন পাকিস্তান সফর থেকে বিরত রয়েছেন তখন সাকিবের পাকিস্তান যাত্রা চমকের সৃষ্টি করেছে থেকে ছিটকে পড়েছেন চোটের কারণে করাচি কিংসের বিপক্ষে ম্যাচ খেলতে গিয়ে এই চোট বাঁধান তিনি যোগ দিলেও কয় ম্যাচ খেলা হবে তার তা নির্ভর করছে দল প্লে অফে উঠবে কিনা তার উপর তবে পিএসএলে ফিরতে পেরে তিনি বেশ উচ্ছ্বসিত তিনি বলেন লাহোরে যোগ দিতে পেরে আমি খুবই খুশি আমরা খুব গুরুত্বপূর্ণ একটা পর্যায়ে আছি এখন একটি জয়ও অনেক গুরুত্বপূর্ণ আমি সব সময় পিএসএল দেখে উপভোগ করি এখন আমি মাঠে অবদান রাখতে মুখে আছি লাহোরের দারুণ সব সমর্থক আছেন শক্তিশালী টিম স্পিরিট আমি এই দলের অংশ হতে পেরে মুখে আছি শেষটাও ভালো করতে চাই লাহোরের টিম ডিরেক্টর সামিন রানা বলেন সাকিবকে লাহোর পরিবারে স্বাগত জানাতে পেরে আমি রোমাঞ্চিত তার অভিজ্ঞতা স্কিল অলরাউন্ড সামর্থ্য দলের শক্তি বাড়াবে বিশেষ করে টুর্নামেন্টের এমন পর্যায়ে আমাদের দলের গভীরতা বাড়বে আশা করি মাঠে ও মাঠের বাইরে সে বেশ ভূমিকা রাখবে